প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে তেইশ জুন রোজ রবিবার। আজকে আমরা বারোটি কালেকশন নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, যেহেতু এগুলো কালকে আমবাড়ি হাটে তুলব, সেজন্য আসলে আজকে কালেকশন করার পরে পরে এই ভিডিওটি দিচ্ছি, যাতে করে আপনাদের পছন্দ হলে আপনারা ক্রয় করতে পারেন। যেহেতু কালকে আমরা আমবাড়ি হাটে এই গরুগুলো তুলব, এর মধ্যে পছন্দ হয়ে গেলে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো বারোটি এর মধ্যে একটি আমরা লটের ব্যবস্থা করেছি, ছয়টির একটি লট রয়েছে। ছয়টি লটের প্রতি পিসের মূল্য হচ্ছে চৌহাত্তর হাজার টাকা করে। স্ক্রিনে যে গরুটি প্রথম থেকে যে গরুগুলো দেখতেছেন, এটি ছয়টির একটি লট। এই লটটির মূল্য রেখেছি আমরা চৌহাত্তর হাজার টাকা করে প্রতি পিসের মূল্য। এটি হলো যে এগুলো সবগুলো বর্ডার ক্রস গির। দেখুন, এগুলোর বয়স আনুমানিক আট থেকে নয় মাসের মতো। এগুলো দুই হাজার পঁচিশ সালের জন্য আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। দেখুন, ডাবল নাবের গরু, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এই ছয়টির লট একটি রেখেছি আমরা। ছয়টির মধ্যে সবগুলি বর্ডার ক্রস গির। এগুলো নাভিকম্বল মাশাআল্লাহ বেশ চমৎকার এবং এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এই ছয়টি আপনারা যদি নিতে চান, প্রতি পিসের মূল্য রয়েছে চৌহাত্তর হাজার টাকা করে। প্রথমে যে ছয়টি গরু দেখলেন, এই ছয়টি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এই গরুগুলো আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ছয়টির একটি লট, এক থেকে ছয় পর্যন্ত এই ছয়টির লট স্ক্রিনে যে গরুগুলো দেখতেছেন, এগুলো সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই এবং এগুলো হলো যে আট থেকে নয় মাসের মতো বয়স রয়েছে। দুই হাজার পঁচিশ সালে আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। শীতের সময় গরু আসার পরে আসলে কোরবানি সময় খুব ঘনিয়ে আসে, এই জন্য আসলে রেডি করা সম্ভব হয় না। তো এখন থেকে এই গরুগুলো ক্রয় করলে সুন্দরভাবে আপনারা কোরবানির জন্য রেডি করতে পারবেন, যথেষ্ট সময় পাবেন, এক বছরের মতো সময় পাচ্ছেন আপনারা এই গরুগুলোকে রেডি করার জন্য। তো এগুলো সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। প্রতি পিসের মূল্য চৌহাত্তর হাজার টাকা করে, ছয়টির একটি লট। এটি আমাদের সম্পূর্ণ বর্ডার ক্রস। যদি গরু পছন্দ হয় স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আমরা আসব সাত এবং আট নাম্বার, এটিও আমরা জোড়ায় বিক্রি করব। এগুলো বর্ডারি শাহিওয়াল। দেখুন, ডাবল নাবের একটি গরু, এই গরুগুলো সম্পূর্ণ সুস্থ, কোনো রোগ বালাই নেই। এটিরও বয়স, এই দুটির বয়স আনুমানিক আট থেকে নয় মাসের মতো। এগুলো বর্ডারি শাহিওয়াল, ভালো পার্সেন্টের শাহিওয়াল। এই জোড়াটি এক লক্ষ পঞ্চাশ হাজার হলে আপনারা এই জোড়াটি আপনারা নিতে পারবেন। এক লক্ষ পঞ্চাশ হাজার হলে সাত এবং আট নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ সুস্থ, কোনো রোগ বালাই নেই। এগুলো বর্ডারি শাহিওয়াল। দেখুন এর নাভি কম্বলগুলো দেখুন, মার্শাল্লাহ বেশ চমৎকার। যে অনেকজনে আসলে আমাদেরকে বলেছেন যে আসলে আশি, পঁচাত্তর, চুয়াত্তরের মধ্যে কিছু গরু দেখান। তো আজকে আমরা এই কালেকশন নিয়ে হাজির হয়েছি। পরবর্তীতে আবারও ভালো কিছু বড় কালেকশন নিয়ে হাজির হব নেক্সট ভিডিওতে। তো এটি আর মূল্য রেখেছি এই জোড়াটির দেড় লক্ষ টাকা। দেড় লক্ষ টাকা হলে আপনারা এই সাত এবং আট নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এগুলো বর্ডারি শাহিওয়াল, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। বয়স আনুমানিক সাত থেকে আট মাসের মতো। তো যদি গরু পছন্দ হয় স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের নয় নাম্বার কালেকশন। এটি একটি আমাদের ভুট্টি কালেকশন। দেখুন এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে পঁয়ত্রিশ ইঞ্চি। এটি বয়স চার দাঁত এবং এটি বর্ডার লাইনে থাকার কারণে আসলে এরকম শুকনা দেহের, যখন পরিপূর্ণ মাংস লাগবে তো এর সুন্দর একটি গেট আপ চলে আসবে। এখন আসলে তেমন গেট আপ আপনারা বুঝতে পারতেছেন না। তো এটি বর্ডার লাইনে থাকার কারণে আসলে এটি শুকনা দেহের হয়ে শুকনা দেহের রয়েছে। এটি উচ্চতা আবারও বলি, পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা হলো যে পঁয়ত্রিশ ইঞ্চি। এটির চার দাঁতের একটি গরু, যেহেতু বর্ডার লাইনে থাকার কারণে এটি এখন শুকনা দেহের রয়েছে। এটির মূল্য রেখেছি পঁচাশি হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি আমাদের ভুট্টি কালেকশন। অনেক আপনারা অনেকজনে আসলে খামারে সৌন্দর্য বর্ধনের জন্য এইগুলো রেখে থাকে। তো এটি বয়স আবারও বলি, এটি চার দাঁত, এটির বয়স রয়েছে চার দাঁত এবং উচ্চতা পঁয়ত্রিশ ইঞ্চি। এটি হলো যে বর্ডারের লাইনে থাকার কারণে এটি এখনও শুকনা দেহের। মূল্য রেখেছি পঁচাশি হাজার হলে আমাদের এই নয় নম্বর কালেকশনটি নিতে পারবেন। এটি আমাদের ভুট্টি কালেকশন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি আনকমন কালার, আসলে এটি বাংলালিংক কালার বলে থাকি আমরা। তো এটি একটি ক্রস জাতের গরু। এটি বয়স আনুমানিক নয় থেকে দশ মাসের মতো। এটি এটি আমরা মূল্য রেখেছি পঁচাশি হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি একটি আনকমন কালারের, দেখুন এর গেটআপটি মার্শাল্লাহ বেশ চমৎকার। আমরা আঞ্চলিকভাবে এটি বাংলালিংক কালার বলে থাকি। এটি একটি ক্রস জাতের গরু এবং এই জাতের গরুগুলো মাংস বর্ধনের জন্য খুবই উপযোগী। তো এটির মূল্য রেখেছি পঁচাশি হাজার হলে আমাদের এই দশ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কালকে আমরা আমবাড়ি হাটে তুলব, এর মধ্যে যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি ফ্রিজিয়ান জাতের গরু। এটি একটি ভালো পার্সেন্টের একটি ফ্রিজিয়ান জাতের গরু। তো এটির উচ্চতা পা থেকে কোমর পর্যন্ত আনুমানিক, যেহেতু আমরা হাটের মধ্যেই ভিডিও দিচ্ছি ক্রয় করার পরে পরেই, যেহেতু এগুলো কালকে আমবাড়ি হাটে তুলবে, এই জন্য আসলে আজকে আসলে ভিডিওতে নেয়ার সুযোগ রয়েছে ভিডিওর মাধ্যমে দেখার মাধ্যমে। তো এটির আনুমানিক উচ্চতা উনপঞ্চাশ ইঞ্চির মতো হবে। তো এটি এখনও বয়স আনুমানিক বারো থেকে তেরো মাসের মতো। এটি মূল্য রেখেছি এক লক্ষ বাইশ হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি আমাদের এগারো নম্বর কালেকশন। এটি আমাদের মূল্য রেখেছি এক লক্ষ বাইশ হাজার। এর পরে কালেকশনে আমরা যাব। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটি রয়েছে। তো এর পরে কালেকশনে আমরা যাচ্ছি। দর্শক, স্ক্রিনে যে কালেকশনটি দেখতেছেন এটি একটি গয়াল। এটি আসলে বন জঙ্গলে বন গরু বলে থাকি আমরা অনেকজনে। তো এটির বয়স আনুমানিক আট থেকে নয় মাসের মতো। এটি এটি একটি বর্ডার ক্রস, এটি বর্ডার থেকে আসলে এটি পার হয়ে এসেছে। এটি সদ্য পার হয়ে আসার কারণে এখনও শুকনা দেহের। দেখুন এর গেট আপটা দেখুন, এর শিংগুলা দেখুন। এগুলো আসলে বাংলাদেশ সরকার এটি বৈধ করেছেন এটি পালন, গয়াল পালনকে। তো এটির মূল্য রেখেছি এক লক্ষ দশ হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। যদি গরু পছন্দ হয়ে থাকে, যে কালেকশনটি পছন্দ হয়ে থাকবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কিছু গরু অলরেডি বিক্রি হয়ে গেছে যে গাইবান্ধা এবং কুমিল্লায়। তো এই রুটের মধ্যে আপনাদের যদি কোনো গরু পছন্দ হয়ে থাকে একটি গরু, তাহলে নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে অল্প ভাড়ায় আপনারা এই গরুগুলো নিয়ে যেতে পারবেন। তো এটির মূল্য রেখেছি এক লক্ষ দশ হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।